আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাচ্ছি। আর Tawhid Motors YouTube channel subscribe করে পাশেই থাকেন। আজকে আমরা একটা মোটরের কয়েল ভিতরে গিরিজ গেছে, এটা কীভাবে ওয়াশ করবেন এটা আপনাদেরকে দেখাইবো। সর্বপ্রথম আমরা অকটেন নিয়ে নিছি মোটরসাইকেলের হাফ লিটার তেল, তারপর একটা ব্যারাশ লয়ে নিছি। আর এইভাবে আপনারা বিশেষ করে কয়েলটা ওয়াশ করবার সময় সুন্দর করে ভিতরে যে গিরিজগুলি মোবিলের মতো হয়ে ঢুকে পড়ছে সেই জিনিসগুলি আস্তে আস্তে আপনারা ডইলা সুন্দর করে পরিষ্কার করবেন। আমরা দেখাবো আপনাদের এই মাঝে এই ভিডিওর ভিতরে কিভাবে করা লাগে। সর্বপ্রথমে আপনারা এক সাইড কয়েল ক্লিয়ার করে হারার পর বিপরীত সাইডেও আপনারা এইভাবে গিরিজগুলি ওয়াশ করবেন, কারণ এর ভিতরে গিরিজগুলি বেশি থেকে গেলে ওয়াশ করার ক্ষেত্রে অনেক টাইমে দেখবেন মোটরটা অনেক হিট হয়ে হারা ম্যাগনেটের পাওয়ার চলে যায় অনেক টাইমে। আবার অনেক টাইমে দেখবেন মোটরের কয়েলটা জ্বলে যায়, যার কারণে এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল করবেন যে মূলত গিরিশটাই ক্লিয়ার হয়েছে কি না হয়েছে, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। বিপরীতে আপনারা এই কয়েলটা পুরোপুরি ওয়াশ করে, ঠিক আছে, মূলত একশো ওয়াট অথবা দুইশো ওয়াটের লাল লাইটের ভিতরে আপনারা হিট দিবেন প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা, যার কারণে হিট দিয়ে নিলে মোটরের ভিতরে যে মোবিলগুলি থাকে ওই হিটের কারণে নিচের দিকে নামে পড়লে আপনারা পরবর্তীতে এটা একটু হালকা ওয়াশ করতে পারবেন। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে রাখেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। আপনারা সুন্দর মতো ওয়াশ করে নেবেন মোটরটা, যার কারণে গিরিজ যাতে ভিতরে না থাকতে পারে। কারণ হিটটা আপনারা একশো ওয়াট অথবা দুইশো ওয়াটের লাল লাইট দিয়ে দিবেন, যার কারণে এই জায়গাটা কোনো সমস্যা থাকবো না আশা করা যায়। আর বিপরীতে আপনাদের মোটরটা পুরোপুরি শক্তি পাওয়া যাবো গা। এই পুরা ভিডিওটা আমাদের এই Tawhid Motors YouTube চ্যানেলে দেওয়া আছে, পুরোপুরি কীভাবে পুরো কাজটা করছি আমরা এটি দেখতে পারেন। আমাদের ওয়াশ করা হয়ে গেল, পরে কমপ্লিট হয়ে গেল। এটা এখন আমরা নিয়ে হারে লাইটে হিট দিব এক ঘন্টার মতো কি চল্লিশ মিনিটের মতো। তার পরবর্তীতে অনেকটা আমি গ্রিস থাকলে বের হয়ে যাবো, আর না হলে গ্রিস না থাকলে আপনারা পরবর্তীতে ঠান্ডা হলে লাইটের আলো থেকে পরে হিট পরে মোটরটা আপনারা সেট করে নেবেন। বেশিরভাগই মোটরের সামনে যে ম্যাগনেটের বিয়ারিংটা আছে এই কারণে সমস্যাটা হয়। আল্লাহ হাফেজ।